আছো যারা মেডিকেলের সাথে সাথে ঢাকা ভার্সিটির প্রিপারেশন নিতে চাও অথবা মেডিকেলের সাথে সাথে ভার্সিটির একটা প্রস্তুতি নিতে চাও, মেডিকেল প্লাস ভার্সিটি দুইটা প্রস্তুতি কীভাবে একসাথে নিব একটু শর্টকাট আমি তোমাদের একটু বুঝিয়ে বলি। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়াই আছে অলরেডি, ওই ভিডিওগুলোও তুমি দেখতে পারো। আচ্ছা, ফার্স্ট অফ অল ভাইয়া স্ট্র্যাটেজি। আমাদের এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে মেডিকেলের প্রস্তুতির সাথে সাথে ঢাকা ভার্সিটির প্রস্তুতি যখন নিবা, তোমার একটা স্ট্র্যাটেজি যেটা ফলো করতে হবে যে মেডিকেলের, দেখো একটা আমি জিনিস আঁকতেছি, মেডিকেলের যদি লাইনটা হয় এরকম, ঢাকা ভার্সিটির লাইনটা যদি হবে তাহলে অন্যরকম। দেখো ঢাকা ভার্সিটির গ্রাফটা হবে তোমার এরকম এরকম। তার মানে কি দাঁড়াচ্ছে এখানে? দাঁড়াচ্ছে ঢাকা ভার্সিটি অথবা ভার্সিটির এখানে এতটুকু অংশ সিমিলার অংশ মেডিকেলের সাথে ঢাকা ভার্সিটির। আর যদি তুমি ইঞ্জিনিয়ারিংয়ের একটা গ্রাফ আঁকো তাহলে দেখা যাবে যে এরকম পড়বে ওদিক দিয়ে, মান মানে অনেক কম অংশ তোমার মেডিকেলের সাথে সামঞ্জস্য থাকবে। তার মানে এটা বোঝানোর চেষ্টা করতেছি মেডিকেলের সাথে ঢাকা ভার্সিটি মোটামুটি fifty percent fifty percent to sixty percent পড়া তোমার সিমিলার হয়ে যায়। সো এই ফ্রম that point আমরা একটা কথায় আসতে পারি তাহলে, আমি যদি মেডিকেলের প্রস্তুতি ভালো মতো নেই, মেডিকেলের প্রস্তুতি ভালো মতো নেই, তাহলে আমার ফিফটি পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। কিসের জন্য? ঢাকা ভার্সিটির জন্য। আচ্ছা ঠিক আছে, এটা গেলো প্রথম কথা। এখন মেডিকেলের প্রস্তুতি ভালো মতো কেমনে নিব ওইটা তো আগে জানতে হবে, তাহলে তো ফিফটি পার্সেন্ট প্রস্তুতি হয়ে হয়ে গেল। মেডিকেলের প্রস্তুতি আমার ভালো মতো এভাবেই হবে, আমার যে কোচিংয়ের পরীক্ষা থাকবে ওই কোচিংয়ের পরীক্ষা প্লাস কোচিংয়ের প্র্যাকটিস প্লাস মেডিকেলের টেকনিক। মেডিকেলেও কিন্তু অনেক টেকনিক আছে, ইয়ে ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, মেডিকেলের কোচিং, মেডিকেলের প্র্যাকটিস, মেডিকেলের টেকনিক, এগুলা দিয়েই তোমার ঢাকা ভার্সিটির ফিফটি পার্সেন্ট কভার হয়ে যাবে। এটা হচ্ছে মেইন স্ট্র্যাটেজিক্যাল কথা। ফিফটি পার্সেন্ট পর আমাদের শেষ। এখন আসলে বাকি ফিফটি পার্সেন্টে কেমনে কী করা যায়? বাকি ফিফটি পার্সেন্টের ক্ষেত্রে প্রথমে আমাদের সোর্স জানতে হবে। ভাইয়া বাকি ফিফটি পার্সেন্টের সোর্স কি? সোর্স জিনিসটা হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটির কোশ্চেন ব্যাংক অথবা ভার্সিটি এ ইউনিট প্রশ্ন ব্যাংক। আমি তোমাকে আমার প্রশ্ন ব্যাংকটা দেখাইতাম, অনেক ভিডিওতে দেখাইছি, কিন্তু আমি তোমাকে বলে দিই, দেখো যে কোনো একটা প্রশ্ন ব্যাংক, ভার্সিটি প্রশ্ন ব্যাংক, ভার্সিটি কোশ্চেন ব্যাংকই এনাফ, কারণ তোমার মেডিকেলের প্রস্তুতি অলরেডি মোটামুটি আছে, জাস্ট তোমার ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে ভার্সিটি প্রশ্নগুলো পড়ে নিতে হবে। কোশ্চেন ব্যাংক স্পেশালি উদ্ভাসের যে কোশ্চেন ব্যাংকটা পাবা, ওই প্রশ্ন ব্যাংকের মধ্যে মোটামুটি ভার্সিটি যত ভার্সিটি প্রশ্ন আছে সবগুলাই দেওয়া আছে, ওইটা প্র্যাকটিস করবা, সাথে সাথে মেডিকেলেরও তোমার কাজে লাগবে। তারপরে ভার্সিটি প্রশ্ন ব্যাংক হয়ে গেলে, পড়া হয়ে গেলে ওই টেকনিকগুলো দেখবা। আমাদের দুইটা কথা মাথায় রাখতে হবে যে ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য বেশি পড়ার দরকার নেই, কম পড়ারও দরকার নেই। ভার্সিটি প্রশ্ন ব্যাংকে যতটুকু আছে ততটুকু পড়লেই হবে, এখান থেকে প্রশ্ন কমন আসে এবং এই কমন প্রশ্নগুলোর আন্ডারে আমি যেন এই টাইপের প্রশ্নগুলো পারি, এটা এই কথাটা মাথায় রাখতে হয়। তারপরে আসি ভাইয়া, আচ্ছা তার আগে বলে রাখি, মানে আমি এত কথা কেমনে বলতে পারতেছি, কারণ ভাই আমার একটা ঢাকা ভার্সিটির একটা টপ র্যাঙ্ক ছিল এবং মেডিকেলে গভর্নমেন্ট একটা মেডিকেলে ঢাকার তিনটা মানে ঢাকার তিনটা গভর্নমেন্ট মেডিকেলে একটাতে পড়তেছি, সোহরাওয়ার্দী মেডিকেলে পড়তেছি এবং ঢাকা ভার্সিটিতে একটা টপ সাবজেক্টে চান্স হয়েছিল। সো তার জন্য আমি এগুলো বলতে পারতেছি, এটা ক্লিয়ারিফাই করে রাখি। তারপরে হচ্ছে এক্সামের বিষয়টা।
এখন ভাইয়া আপনি কি এগুলো সব কিছু করছেন? আমি এগুলো সবগুলো করতে না পারলাম, কিছু বেশ কয়েকটা জিনিস করছে। এখন আমার সাথে তুলনা দিলে তো হবে না, তোমার জন্য যেটা সুইটেবল ওইটা তুমি দেখো কীভাবে কী করা যায়। অনেকে আছে এখানে ইঞ্জিনিয়ারিং প্লাস মেডিকেলের প্রিপারেশন নিবা, তাদের ক্ষেত্রে তো প্ল্যানটা সেম হবে না। অনেকের ম্যাথ ম্যাথে দুর্বল অনেকে, আমি আবার ম্যাথে স্ট্রং ছিলাম, ম্যাথ আমার ভালো লাগতো, ভালো পারতাম, সো আমার ম্যাথমেটিক্যাল প্রবলেমের সমস্যা ছিল না। তোমার ম্যাথের সমস্যা থাকতে পারে, তোমার বায়োলজিতে সমস্যা থাকতে পারে, সো তোমার অনেক অবস্টেকল থাকতে পারে। তোমার ক্ষেত্রে কি হবে, এবং একটা জেনারেলাইজড কথা বলতেছি আমি এইখানে। তাহলে এক্সামের বিষয়ে আসি। এখন ভাইয়া মেডিকেলের পরীক্ষা আর ঢাবির পরীক্ষা তো সেম না, বা ডিউয়ের পরীক্ষা বা অন্যান্য ভার্সিটির পরীক্ষা তো সেম না। ঢাকা ভার্সিটিতে অবজেক্টিভও আছে, সাথে রিটেনও আছে। এখন এইটা কাহিনী কি করব? এখন কাহিনী হবে তুমি যে এক্সাম দিবা এটাই মেইন কাহিনী। এখন ভাইয়া একটা মেইন ঝামেলা যে বাঁচবে, যখন মেডিকেলের প্রস্তুতি নিতে যাব তার এক সপ্তাহ, ওয়ান উইক বা তোমার টু উইকস পরে তোমার যদি ডিউয়ের পরীক্ষা থাকে বা অন্যান্য ভার্সিটি পরীক্ষা থাকে, তাহলে কেমনে কি প্রিপারেশন নিবা, কেমনে কি করা যায়? তাহলে তোমার একটা কাজ করতে হবে যে আগে ভাগেই মোটামুটিভাবে পড়ে রাখতে হবে। আর মেডিকেলের আগে তো আর এমন না যে আমি ঢাকা ভার্সিটির রিটেন প্রস্তুতির জন্য আবার পরীক্ষা দিতে যাবো কোচিংয়ে, এরকম তো আর করা যায় না, বা বললেও তো আর হয় না। সো যার কারণে এই এক সপ্তাহ বা দুই সপ্তাহ টাইমের মধ্যে বিভিন্ন বড় বড় কোচিং, উদ্ভাস, উন্মেষ, বড় বড় কোচিংয়ে ফাইনাল মডেল টেস্ট হবে। এখানে ঢাবির জন্য তুমি কিছু ফাইনাল মডেল টেস্ট দিবা, model test, final model test দিলে তোমার মোটামুটি অনেক পড়া হয়ে যাবে। আর আগের পড়া তো আছেই, সাথে কম্বিনেশন করে ফাইনাল মডেল টেস্টগুলো দিলা, পেপার ফাইনালগুলো দিলা, সাবজেক্ট ফাইনাল দিলা, এক সপ্তাহ টাইম তো থাকবে মিনিমাম। এমন তো না যে পরের দিনই পরীক্ষা থাকবে, এরকম হওয়ার কথা না। ফাইনাল মডেল টেস্ট দেওয়ার পরে তোমার একটা সলিড একটা প্রিপারেশন হবে, আগে যদি পড়া থাকে, ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা যদি পড়া থাকে। তাছাড়াও ফাইনাল মডেল টেস্ট তুমি দিলা। এখন কথা হচ্ছে ভাইয়া তার আগে কি পরীক্ষা দেওয়া যাবে না? তার আগে পরীক্ষা দেওয়া যাবে। আমাদেরই যে MAT performers medical exam batch, medical exam batch, medical exam ব্যাচের সাথে সাথে আমাদের কিন্তু MAT performance D U exam batch আছে। ওই ডিইউ এক্সাম ব্যাচে রিটেন প্রশ্ন সহকারে সবগুলো পরীক্ষা প্রশ্ন করা আছে অলরেডি। আমরা কিছুদিন পরে লঞ্চ করবো ডিইউ এক্সাম ব্যাচ, এইচএসসি পরীক্ষাটা শেষ হয়ে গেলেই। ঢাকা ভার্সিটি এক্সাম ব্যাচে তুমি পরীক্ষা দিয়ে আগে ভাগেই ক্লিয়ার করে ফেলতে পারো সব কিছু। তারপরের দিকে ডিউ, আচ্ছা মেডিকেল এক্সাম ব্যাচ কিন্তু খুব মানে চারশো নিরানব্বই টাকা, বুঝছো? আর ডিইউ এক্সাম ব্যাচ আরও কম, প্রাইসটা আরও কম। এখন প্রাইসটা আমি বলতে পারতেছি না, যখন ঘোষণা করবো তখন বিস্তারিত বলবো নি। এখন যেটাতে ছিলাম যে পরীক্ষার ব্যাপারটা গেল, এখন হচ্ছে ম্যাথের ব্যাপারটা কি ভাই? ম্যাথ হচ্ছে এখানে মেইন আমাদের কালপ্রিট। ম্যাথের ব্যাপারটা হচ্ছে ম্যাথ আসলে তোমার কাছে কঠিন লাগে, বাট আসলে এতটাও কঠিন না তুমি যতটা ভাবো। স্পেশালি ভার্সিটি ম্যাথ অনেক শর্টকাট আছে। তোমাকে একটা ভালো একটা সাজেশন দিই, ম্যাথের ক্ষেত্রে তুমি ইউটিউবের মধ্যে অনেক ফ্রি ক্লাস পাবা, যে varsity standard free class, free ক্লাসগুলাই দেখবা, অথবা তুমি একটা পেইড ক্লাসই দেখো না, সমস্যা নেই, তুমি একটা পেইড যে কোনো একটা এক্সপার্ট কারোর পেইড ক্লাস দেখো, যেখানে উনি শর্টকাট পড়াচ্ছে বা ভার্সিটিতে কি প্রশ্ন আসে উনি ওইটা পড়াচ্ছে, ওই টাইপের ফ্রি ক্লাস, ওই টাইপের শর্টকাট জিনিসগুলো দেখো। ক্লাস দেখে দেখবা যে ভাইয়া ক্লাস দেখে ম্যাথের যে ক্লাসগুলো হয় ওই ক্লাসগুলো দেখলে অনেক সোজা লাগে, এবং উনি যেগুলো যেগুলো ম্যাথ করাইতেছে ওগুলো ওগুলো তুমি নিজে নিজেও দেখে দেখে ম্যাথ করবা।
তারপরে তুমি আবার কোশ্চেন ব্যাংকে ওই একই টাইপের কোশ্চেনগুলাই কোশ্চেন ব্যাংকে যেগুলো আছে তুমি ওগুলো নিজে নিজে দেখে দেখে ম্যাথ করবা, দেখে দেখে ম্যাথ করো, তোমার মানে না দেখে ম্যাথ করার দরকার নেই, দেখে দেখে প্র্যাকটিস করে করে ম্যাথ করো। ওই টাইপের ম্যাথই ঘুরে ফিরে আসে, সিম্পল আসে এবং সবগুলা কমন প্রশ্নে আসে, আমরা ভয় পাই দেখে পড়ি না, এই একটা কথাই। তাহলে আমি ম্যাথও কিন্তু অ্যান্সার করতে পারি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটে অ্যান্সার করতে পারি, বায়োলজি অ্যান্সার করতে পারি। সো তুমি ম্যাথে ভয় পাওয়ার এখানে কোনো কারণ নেই। ম্যাথ যদি কারোর মেইন সাবজেক্ট হয়ে থাকে তাহলে তো পরীক্ষা দিতেই হবে, মেইন সাবজেক্ট যদি যদি নাও হয়ে থাকে তারপরেও আমি তোমাকে সাজেশন দিব ম্যাথটা তুমি অ্যান্সার করো, ম্যাথটা ভালো মতো পড়ো, ভালো মতো ক্লাসগুলো দেখো এবং ক্লাসগুলো তখনই দেখো, ধরে নাও তোমার ফ্রি টাইমের মধ্যে সপ্তাহে একদিন সময় করে ক্লাসগুলো দেখতে পারলা। এখন কথা হচ্ছে যার প্রিপারেশন একদমই নাই তারে তো আর বইলা লাভ নেই। যার প্রিপারেশন ধরো নাও ম্যাথের প্রিপারেশন নাই, একদমই নেই, কোনো রকম করে টেনে টুনে এইচএসসি পাস করছে ম্যাথে, তারে তো আর বলবো না আমি। সে তুমি ম্যাথ যদি তোমার মেইন সাবজেক্ট না হয়ে থাকে তুমি ম্যাথের বদলে ইংলিশ বাংলা ওগুলো দাগাইতে পারো, তুমি যেটা ভালো মনে করো বা তোমার আরও সিনিয়র বা আরও অনেকের আদার্সের সাথে আলোচনা সাপেক্ষে তুমি ওই প্রিপারেশন নিতে পারো। ভিডিওর লাস্টের দিকে এই মেন্টালিটি কথাটা আনি। কেন মেন্টালিটি কথাটা ভাইয়া আনবেন এবং কেন এটা জরুরি? কারণ হচ্ছে এখানে প্রায় যারা ভিডিওটা দেখবা বা ভিডিওটা পরবর্তীতে যে কোনো সময় দেখো না কেন, এক বছর পরে, দুই বছর পরে বা এক মাস পরে, দুই মাস পরে, যখনই দেখো না কেন, অনেকের একটা মেন্টালিটি থাকে যে মেডিকেলে যদি আমি প্রিপারেশন নেই তাহলে আমার, দেখো মেডিকেলের প্রিপারেশন যদি আমি নেই তাহলে ডিওর প্রিপারেশন নেওয়া যাবে না, এরকম মেন্টালিটি থাকে। অথবা মেডিকেলের প্রিপারেশন যদি নেই তাহলে আমার ডিওর প্রিপারেশন হবে না, হবে না। এইগুলো মেন্টালিটি আসলে একটা বোগাস মেন্টালিটি, মানে অযথা যারা পড়াশোনা থেকে বিচ্ছিন্ন তারা এগুলা মেন্টালিটি রাখে, বা যারা কিছু জানে না তারা এগুলা মেন্টালিটি রাখে। কারণ মেডিকেলে তোমাকে শুরুতেই একটা কথা বললাম যে একটা মানে একটা সলিড কথা বললাম, sixty percent fifty percent sixty percent মেডিকেলের সাথে রিসেম্বল করে ঢাকা ভার্সিটির প্রস্তুতি। সো ওই অনুযায়ী তো আমাদের তাহলে কেন হবে না, না হওয়ার কোনো কারণই নেই। ফিফটি পার্সেন্ট যদি আমার পড়াই হয়ে থাকে, বাকি ফিফটি পার্সেন্ট তো বলেই দিলাম কেমনে কেমনে আঁকাবো, কেমনে এক্সাম দিবা, কেমনে প্র্যাকটিস করবা, কেমনে ফাইনাল মডেল টেস্ট দিবা, কেমনে ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা পড়বা, সব তো বলেই দিলাম। তাহলে কেন হবে না? যারা এগুলা বলে তারা অযথা হুদাই বলে, তারা হয় মেডিকেলের সাথে ঢাকা ভার্সিটিতে চান্স পায় না, অথবা তারা আসলে ওই লাইনেই যায় নাই, অথবা ওই পরীক্ষাও দেয় নাই, অথবা তারা কিছুই জানে না। সো আমি আমার কথা এখানে খারাপ লাগলেও করার কিছু নাই। ঢাকা মেডিকেলের সাথে সাথে ঢাকা ভার্সিটির প্রস্তুতি নেওয়া যায় অবশ্যই, কেন নেওয়া যাবে না? কত কত পোলাপান চান্স পায় না, কত পোলাপান চান্স পায়। মেন্টালিটিটা হচ্ছে এখানে মেইন। দেখো মেন্টালিটি অনুযায়ী আমার কি কি করতে হবে এখানে, মেন্টালিটি অনুযায়ী আমার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার ব্যাকআপ লাগবে একটা, এই মেন্টালিটি লাগবে, ব্যাকআপ। ব্যাকআপ হচ্ছে আমার এখানে ডিউ, এই ব্যাকআপ যদি তোমার মাথায় থাকে তাহলে দুইটা লাভ আছে। একটা হইতেছে ডিউয়ের পড়া তো হবে সাথে সাথে হবেই, এখানে তোমার ঢাকা ভার্সিটি পড়া তো হবে সাথে সাথে, সাথে সাথে মেডিকেলের প্রস্তুতিটা যে নিচ্ছ তখন তোমার এই কথাটা আর মাথায় আসবে না যে আমি মেডিকেলের প্রস্তুতি নিতেছি, আমার যদি বাই চান্স মেডিকেলে না হয় তাহলে তো আমার কোথাও ঠাঁই নাই, এই কথাটা আর মাথায় আসবে না তোমার। তোমার যদি ঢাকা ভার্সিটির প্রস্তুতিটা তুমি নাও, ঠিক মতো নাও। আর ঢাবির প্রস্তুতি নিলে শুরু তো ভিডিওর কথার তো শুরুতে এটাই ছিল যে ঢাবি প্লাস মেডিকেলের প্রস্তুতি, শুরু কথার সাথে শেষ কথা তো এটাই তাহলে মিলে গেল যে আমি তাহলে ব্যাকআপ হিসেবে ঢাকা ভার্সিটির প্রস্তুতি নিচ্ছি, এবং আলটিমেটলি আগের কথার সাথে পরের কথার একদম সিমিলার মিলে গেছে। তাহলে আলটিমেট কথা হচ্ছে আমার মেন্টালিটি অনুযায়ী এটাই লাগবে যে আমার ব্যাকআপ হিসেবে ঢাকা ভার্সিটির প্রস্তুতি নিতে হবে, এবং ব্যাকআপ হিসেবে আমি যদি ঢাকা ভার্সিটির প্রস্তুতি নিই তাহলে আমার মেডিকেলেরও একটা সলিড প্রিপারেশন হবে, কারণ আমার ভিতরে টেনশন হবে না। এটাই আলটিমেট সামারি। এবং ঢাবির প্রস্তুতি কীভাবে নিবা শুরুতে আবার বললাম, আমি দেখো আবার রিক্যাপ করি, দেখো জিনিসগুলো কীরকম দাঁড়ালো। দাঁড়ালো যে প্রথমে আমার স্ট্র্যাটেজিটা ঠিক রাখতে হবে, ক্লাস দেখতে হবে, সোর্সে ঠিক করতে হবে, ভার্সিটি প্রশ্ন ব্যাংক, আজে বাজে জিনিস বেশি জিনিস পড়বো না, কম মানে যতটুকু পারি ততটুকুই পড়বো, এক্সামগুলো নিয়মিতভাবে দিব, যতটুকু এক্সাম পারি ততটুকুই দিব, এমন না যে মেডিকেলের পরীক্ষা টরীক্ষা সব বাদ দিয়ে ভার্সিটি এক্সামগুলো দেওয়ার চেষ্টা করবো, এগুলো না। তারপরে রিটেনের জন্য একটা পর্যাপ্ত প্রিপারেশন নিব, রিটেনের প্রশ্ন কই থেকে আসে ওটা কেমনে বুঝবো, ভার্সিটি প্রশ্ন ব্যাংক পড়তে পড়তে তুমি নিজে অ্যানালাইসিস করে বুঝে যাবা। তুমি তো আবার ক্লাসও করবা, বিভিন্ন ধরনের ভাইয়ের ক্লাস করবা, ম্যাথের ক্লাস করবা, তুমি দরকার হলে ভার্সিটি স্ট্যান্ডার্ড কিছু ক্লাস করবা। আবার এমন ক্লাস দরকার নেই যেটা তুমি পারো অলরেডি, যে চ্যাপ্টার তুমি পারো, সাপোজ জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টার তুমি পারো, তাহলে ওই চ্যাপ্টারের ক্লাস আবার ভার্সিটি স্ট্যান্ডার্ডে কিসের ক্লাস করতে যাবা? তুমি বরং ওই চ্যাপ্টার রিলেটেড কী কী ভার্সিটিতে কী কী প্রশ্ন আসছে ওগুলো তুমি পড়ো। তুমি সাপোজ ফিজিক্সের তাপগতিবিদ্যা চ্যাপ্টার পারোই, ভালো মতো পারো, তাহলে আবার ওই চ্যাপ্টারে ক্লাস কেন করতে যাবা? ক্লাস করার সময় নষ্ট করে লাভ নাই। তুমি ওই চ্যাপ্টারে ম্যাথগুলো প্র্যাকটিস করবা, নিজে নিজে লিখে লিখে প্র্যাকটিস করবা। লাস্ট লাস্ট অফ অল আমাদের মনে রাখতে হবে যে মেন্টালিটিটা ঠিক রাখতে হবে, যেন আমরা মেডিকেল চান্স না হলেও আমাদের ঢাকা ভার্সিটি একটা ব্যাকআপ থাকে। ওভারঅল এই কয়টা কথাই।